দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকা হিন্দুস্তান কেবলস কারখানা পরিদর্শনে এলেন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর একটি বিশেষ দল। বুধবার সকালে এই দলের মধ্যে ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে চার সদস্যের এই দল পুরো কারখানা চত্বর ঘুরে দেখেন। আর এই পরিদর্শন ঘিরে এলাকার কৌতূহল ছড়িয়ে পড়ে। অনেকের মনে ভয়ের আশঙ্কাও দেখা যায়। বিশেষ করে কেবলস কোয়ার্টারগুলো বেদখল হয়ে রয়েছে, তাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে সাংবাদিকদের এড়িয়ে পরিদর্শন করতে আসা কেন্দ্রীয় দলের কোনো আধিকারিক কোনো মন্তব্যই করেননি, যা নিয়ে এলাকার মানুষের মনে কৌতূহল ও প্রশ্নের জন্ম দিয়েছে। এ বিষয়ে হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতির সভাপতি সুভাষ মহাজন তিনি জানিয়েছেন, প্রতিবার ভোটের মরশুম এলেই কেন্দ্রীয় সংস্থাগুলো এখানে পরিদর্শনে আসে, কিন্তু কিছুই হয় না। তবে আমাদের একটাই দাবি, এই জায়গায় নতুন শিল্প স্থাপন করা হোক। শিল্প এলেই এলাকার সাধারণ মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। হিন্দুস্তান কেবলস, যা একসময় শিল্পের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নাম ছিল, বহু বছর ধরে উৎপাদন বন্ধ রয়েছে। তবুও যখনই কোনো পরিদর্শনের খবর ছড়ায়, স্থানীয় বাসিন্দাদের মনে আশার আলো জ্বলে ওঠে। এলাকার যুবক যুবতীরা নতুন শিল্পের স্বপ্ন দেখেন, যা তাদের জন্য চাকরির সুযোগ দিয়ে নিয়ে আসতে পারে। কিন্তু বারবার পরিদর্শনের পরও কোনো সুস্পষ্ট ফলাফল না পাওয়ায় মানুষের মনে হতাশার ছায়াও পড়েছে। স্থানীয় এক বাসিন্দা তিনি বলেন, যখনই শুনি কেউ পরিদর্শনে এসেছেন, মনে হয় এবার হয়তো কিছু হবে, কিন্তু প্রতিবারই আশা ভঙ্গ হয়। তবুও আমরা হাল ছাড়িনি। এলাকার মানুষের এই অপেক্ষা এবং আকাঙ্ক্ষা যেন এক অধরা স্বপ্নের মতো। পরিদর্শনের পর কী পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে কোনো স্পষ্ট তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। হিন্দুস্তান কেবলসের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে স্থানীয়দের মনে উৎকণ্ঠা থাকলেও তারা এখনও আশাবাদী। নতুন শিল্পের সম্ভাবনা এবং কর্মসংস্থানের সুযোগের প্রত্যাশায় তারা অপেক্ষা করে আছেন। সরকারি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কবেই অপেক্ষার অবসান ঘটাবে, সেটাই এখন এলাকার সবচেয়ে বড় প্রশ্ন।
क्या क्या परिदर्शन किया सर?
क्या उद्देश्य था आने का, एक जस्ट इतना तो बता देते क्या ये कोई अभी अभी जो परिस्थिति है उसको लेकर कुछ था क्या?
सर थोड़ा सा ब्रीफ कर दीजिए सर।
সিআরপিএফ এর অফিসাররা ছিল এবং দুখানা গাড়িতে ফোর্স নিয়ে এসেছিল। পুরো হিন্দুস্তান কেবলসটা পরিদর্শন করলো এবং তারপরে আমাদের এডি বিল্ডিংয়ে ইউনিট হেড যে আছে আর এন ওঝা, ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং করলেন। বাস, এর বিষয় এর বেশি কিছু জানা যাচ্ছে না। আজকে তো এমনি
কি কি মনে হচ্ছে? কি
আমরা তো ভাবছিলাম যে মক ড্রিলের বিষয়ে হয়তো পুরো এলাকা যেমন আজকে অ্যালার্ট আছে সেই বিষয়ে হবে, কিন্তু আবার এনাদের দেখলাম পুরো হিন্দুস্তান কেবলসটাই যতটা ছিল আমাদের জিতপুর পাম্প হাউস থেকে নিয়ে সমস্ত এলাকাটা পরিদর্শন করলেন এবং এনারা কাউকে কিছু জানালেন না।
কি মনে হচ্ছে? কি?
কিছু মনে হবার নেই। কেন্দ্রীয় সরকার প্রতি বছর মানে বছরে একবার দুবার করে এরকম পরিদর্শন করে। এখন নির্বাচন এসছে, নির্বাচনের আগে একটু বাংলা বাংলাকে যদি কিছুভাবে মানুষকে বিভ্রান্ত করা যায়, অশান্ত করা যায়, এই চেষ্টা চলছে।
আমাদের এখানে আমাদের বিধান উপাধ্যায় আছে, আমরা চিন্তিত নই। আমাদের শিল্পের দাবি হলো ফ্যাক্টরি আসতে হবে, কর্মসংস্থানের দাবি আছে, চাকরি দিতে হবে। এর জন্য যা সহযোগিতা দরকার আমরা সবাই মিলে করব।